বল্টু বলতো, বিদ্যুৎ আবিষ্কার না হলে তখন কি হতো?
কি আর হতো স্যার, তখন আমাদের হারিকেন জ্বালিয়ে টিভি দেখতে হতো।
একটি মশা আর একটি হাতির তুলনা করতো।
স্যার একটা মশা হাতির গায়ে বসতে পারে, কিন্তু হাতি কখনোই মশার গায়ে বসতে পারে না।
আচ্ছা বল্টু বলতো, তাজমহল কোথায় অবস্থিত?
জানি না স্যার।
তাহলে ব্রেঞ্চের উপরে দাঁড়া।
ব্রেঞ্চের উপরে দাঁড়ালে কি তাজমহল দেখতে পাবো স্যার?
বল্টু বলতো, something is better than nothing এর অর্থ কি?
স্যার শামসুদ্দিনের বেটার নাতিন।
আচ্ছা বল্টু বলতো, এমন একটি জায়গার নাম যেটা পুরুষ বানিয়েছে কিন্তু পুরুষ যেতে পারে না।
স্যার এটা তো খুবই সহজ, যেমন ধরেন লেডিস টয়লেট। স্যার আপনি কি মুরগি?
কি সব আলতু ফালতু কথা বলছিস, আমি মুরগি হতে যাব কেন?
স্যার আপনি তাহলে প্রতিদিন আমার খাতায় আন্ডা দেন কেন?
বলতো, একটা বাস ঘন্টায় দশ কিলোমিটার যায়, তাহলে আমার বয়স কত?
স্যার আপনার বয়স পঞ্চাশ বছর।
ভেরি গুড, কিভাবে পারলি বল্টু?
স্যার আমাদের এলাকায় একটা হাফ পাগল আছে, তার বয়স পঁচিশ বছর, আর আপনি তো ফুল পাগল, তাহলে আপনার বয়স তো পঞ্চাশ বছর হবেই।
আচ্ছা বল্টু, একজন দেশপ্রেমিকের নাম বলতো।
স্যার আমার বাবা।
কিভাবে?
স্যার আমার বাবা আমার বাবা দেশি খায়, দেশি ছাড়া বিদেশি ছয়ও না।